Hi, good morning everyone, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, আর আমি অনেক ভালো আছি। তো আজ হচ্ছে বিশ্বকর্মা পুজো, তো সকলকে জানাই শুভ বিশ্বকর্মা পুজো। তো আমি সকাল সকাল ঘুম থেকে উঠে গিয়ে ঘরের সব কাজ করে নিয়েছি, নিয়ে স্নান করে সোজা আমার কাজ ঠাকুর ঘরে আসা। তো ঠাকুর ঘরে এসে আমি ঠাকুর পুজো করে নিচ্ছি, আর বর ততক্ষণে ঘুমাচ্ছে। আজ আমরা একটু বেরোবো পুজোতে। তো বর বললো, তুমি যখন রেডি হতে বসবে আমাকে তখন ডেকে দেবে, আমি তখন উঠবো। তো আমার একটু রেডি হতে টাইম লাগবে বলে বর এটা বললো। আর এদিকে আমি সকালের খাবার করে নিয়েছি, আমার জন্য একটু দুধ গরম করেছি আর একটু ব্রেড, যেহেতু কালকে রাত থেকে আমরা কিছু খাইনি। বরের জন্য লিকার চা আর কিশমিশ, যেহেতু বর লিকার চা ছাড়া খায় না, দুধ চা খায় না, তার জন্য আমি ভেবেছিলাম দুধ চা করবো, একটু পেটটা ভারী থাকবে। তো ও বললো আমাকে লিকার করে দাও। তারপরে আমরা দুজন খেয়ে নিচ্ছি, খেয়ে নিয়ে তারপর রেডি হয়ে বেরিয়ে পড়ছি, বেরিয়ে পড়েছি। আর আমরা যাচ্ছি এখন হাওড়ার দিকে। তো একটু টাইম লেগেছিলো। আর এখন যেতে যেতে যে এই ব্রিজটা দেখছো, এই ব্রিজটা না কীরকম ওপর থেকে নিচের দিকে, আবার নিচ থেকে ওপর দিকে এরকম করে যেতে হয়। আমি নাম ঠিক জানি না, তো আমি বলতে পারলাম না, তোমরা জানলে তোমরা জানিও। তো এরকম করে যাই, তাই জন্য আমি একটু ধরলাম ক্যামেরায়। খুব সুন্দর দুলছিল, যেন মনে হচ্ছে আমার গাড়িটা দুলে দুলে নিয়ে যাচ্ছিলো নাগরদোলার মতো, তো ভালোই লাগছিলো। তো আমরা অলরেডি হাওড়ায় চলে এসেছি। এখন পুজো এখানে শুরু হয়ে গেছে, এখন এখানে ঠাকুরমশাই আরতি করছে, তাই আমি এটাকে ধরলাম, বিশেষ বিশেষ কিছু জিনিসগুলো ধরেছি। তো আরতি করছে আর আমরা বসে বসে পুজো দেখছি। আর এখানে আছে আমার বন্ধুর, আমার বরের বন্ধুর বউ শালি, মানে হবু বউ হবে কিছুদিন পরে বিয়ে। তারপর এখানে হচ্ছে হোম হচ্ছিলো, সেগুলো হচ্ছিলো। আর অনেকটা চোখ জ্বালা করছিলো বলে বাইরে এসে বসে গেছি, বসে এখানে কান্না করছিলাম এত ধোঁয়াতে। তারপরে একটু ভিডিও করছিলাম। তারপর অলরেডি এখন আমরা যাচ্ছি বরের বন্ধুর বাড়িতে, সেখানে খাওয়া দাওয়া আছে, তো খাওয়া দাওয়া করব। তো আজ মেনুতে আছে শুক্তো, পটল ভাজা, কাঁকরোল ভাজা আর আলু ভাজা, আর এখানে মাটন, এখানে স্যালাড ট্যালাড আছে। তো আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করে নিচ্ছি এখানে। খাওয়া দাওয়া করে নিচ্ছি। খাওয়া দাওয়ার পরে আবার সন্ধ্যের সময় পুজো আছে, সন্ধ্যের সময় পুজো ওখানে দেখে এখানে আবার আসলাম। রাতের এখানে মেনু হচ্ছে, তো সন্ধেবেলা অনেক রান্নাবান্না হচ্ছে, মাছ টাছ হচ্ছে। তো সবাই মিলে একটু রেডি টেডি করে দিয়ে আমরা পুজোর থেকে এসে আবার সন্ধ্যের সময় যে ঠাকুরের পুজো করতে হয় ওখান থেকে এসে আমরা এখানে বসে আছি। তারপর সবাই মিলে বন্ধুবান্ধব মিলে সবাই খেতে বসেছে, কারণ আমরা যেহেতু আগে আগে খেয়ে নিয়েছি, যেহেতু আমাদের অনেকটা দূরে যেতে হবে তার জন্য। তো যারা যারা দূরে যাবে, তো আমরা আগে আগে খেয়ে নিয়েছি, নিয়ে আমরা বেরিয়ে পড়েছি। তো রাস্তা দেখো শুনশান রাস্তা, এখন 11:30 বাজে, আমরা এখন বাড়িতে যাচ্ছি। আর দেখো কত সুন্দর লাগছে না লাইটের এই সাইডটা, তো ভীষণই ভালো আবার ভীষণই খারাপ জায়গা। তো চলো আমরা চলে যাচ্ছি, এখন আমরা বাড়িতে চলে আসলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে একটু ফলো করে দিও, লাইক করে সাবস্ক্রাইব করে দিও। টাটা।